হৃদয়ারণ্যেয় যে তটিনী পর্ব-১৭। লিখেছেন অনিদ্রিতা আঁখি। সকালের পাখির কিচিরমিচিরের শব্দে তটিনীর ঘুম ভেঙে গেল। সে চোখ বন্ধ রাখা অবস্থায় নড়তে যেয়ে বুঝতে পারল সে শক্ত কিছুর উপর শুয়ে আছে। কিন্তু জিনিসটা কী সে তা বুঝতে পারল না। তাই সে চোখ বন্ধ অবস্থায় হাত দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করল। উমাইরের সিক্স প্যাক খালি বডিতে হাত পড়তেই তটিনী শিউরে উঠল। কিন্তু বিষয়টা ভালো করে বুঝতে না পারায় হাত বুলাতে বুলাতে উমাইরের মুখে হাত পড়তেই তার মস্তিষ্ক সচল হলো। তটিনী চটজলদি চোখ খুলে তাকিয়ে পড়ল। আর তাকাতেই তার মাথায় ঠাডা পড়ার মতো অবস্থা হলো। উমাইরের গায়ে কোনো কাপড় নেই। তার খালি বুকে তটিনীকে জড়িয়ে শুয়ে আছে পরম আবেশে। আর তটিনীও তাকে কুলবালিশের মতো জড়িয়ে ধরে শুয়ে আছে। কিন্তু সে তার দোষটা দেখতে পারল না। উমাইর যে তাকে জড়িয়ে ধরে শুয়ে আছে শুধু এইটাই দেখল। সাথে গতকাল রাতে উমাইরের অমানুষিক অত্যাচারের কথা মনে পড়তেই তার প্রতি তটিনীর ক্রোধে প্রদীপ দপ করে জ্বলে উঠল। তটিনী উমাইরের দিক থেকে নজর সরিয়ে তার দিকে তাকাতেই তার মাথায় আরও একবার ঠাডা পড়ার মতো অবস্থা হলো। তার গায়ে উমাইরের শার্ট দেখে সে ক্রোধে লজ্জায় কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়ল। তাকে এই পোশাক কে পরালো? এই ক্যান্ডেস্টাইন হেভেনে কোনো মেয়ে নেই। যেই পরাক সে অবশ্যই ছেলে হবে। তটিনী লজ্জায় ক্রোধে দিশেহারা হয়ে এক লাথি মেরে উমাইরকে তার থেকে সরিয়ে দিল। দিল তো দিল, একেবারে নিচে ফেলে দিল। উমাইর হুড়মুড় করে উঠে ফ্লোরে বসল। তার সাথে কি হয়েছে এখনও তার মস্তিষ্ক ধরতে পারেনি। রাতে তটিনীকে শুইয়ে দিয়ে সে পুনরায় ভালো করে গোসল করে ফ্রেশ হয়ে নেয়। নিচে গিয়ে নিজের জন্য খাবার তৈরি করে খেয়ে উপরে এসে বারান্দায় হাঁটাহাঁটি করে। একটু পর রুমে এসে সেদিনের মতো তাদের মধ্যে দূরত্ব রেখে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে। কিন্তু ভোরের দিকে কারুর ঘুঙানির শব্দ কানে আসতেই তার ঘুম ভেঙে যায়। দেখে তটিনী চোখ বুজে ঘুঙাচ্ছে। আর উমাইর সাথে সাথে তার কারণ বুঝতে পারে। সে পুনরায় শুয়ে পড়ে, কিন্তু বেশিক্ষণ শুয়ে থাকতে পারে না।
তার যেহেতু ঘুম পাতলা, সেই ঘুমের অসুবিধা হচ্ছিল তটিনীর ঘুঙানির শব্দে। সে বিরক্ত হয়ে উঠে ফার্স্ট এইড বক্স বের করে জ্বর আর ব্যথার ঔষধ বের করে। নিচে গিয়ে এক গ্লাস পানি এনে তটিনীকে ডেকে তা সাড়া পায় না, কারণ সে তখন ব্যথার শোকে জ্বরে অচেতন হয়ে আছে। উমাইর বিরক্তির একটা শ্বাস ফেলে তার গায়ে হাত দিয়ে দেখে জ্বরে মনে হচ্ছে তটিনীর গা পুড়ে যাচ্ছে। সে আর সময় নষ্ট না করে তটিনীকে আধশোয়া করে অচেতন অবস্থায় ঔষধ খাইয়ে দেয়। তারপর সেও কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ে। ভোরের দিকে ঘুমিয়ে পড়ায় তটিনী তাকে জড়িয়ে ধরলে সে হালকা টের পেলেও তখন আর কিছু না বলে ঘুমিয়ে পড়ে। আসলে তটিনীর ছোটবেলা থেকেই শোয়া খারাপ। হাত পা না ছড়িয়ে আর কুলবালিশ ছাড়া তার ঘুম ভালো হয় না। আর ঘুমের ঘোরে সে উমাইরকে কুলবালিশ মনে করে জড়িয়ে ধরে। তটিনী উমাইরকে এইভাবে লাথি মেরে নিচে হঠাৎ ফেলায় তার বলিষ্ঠ শরীর হওয়ায় বেশ ভালোই লেগেছে। উমাইর কিছুক্ষণ লাগলো বিষয়টা বুঝতে যে তার সাথে আসলে কি হয়েছে। আর যখন বুঝতে পারল তখন সে রাগে ক্ষোভে ফেটে পড়ে। নিচ থেকে উঠে তটিনীর দিকে অগ্নিচক্ষু নিক্ষেপ করল। ভোরের দিকে ঘুমানোর জন্য তার ঘুমটা গভীর হয়েছিল, আর সেই মুহূর্তে তটিনী তাকে ফেলে দিয়েছিল। তটিনীর ক্রোধ নিয়ে উঠে দাঁড়ালো। উঠার সাথে তার শরীরের ব্যথাটা বুঝতে পারল, তবুও হার মানল না। সে উমাইরের সামনে দাঁড়ায়। উমাইরের অগ্নিচক্ষু নিক্ষেপ করলেও তটিনীর হালকা বাদামি চোখ জোড়া রাগে লাল হয়ে পানিতে টলমল করা চোখের দিকে তাকিয়ে তার রাগ কিছুটা কমল। সে ঘন ঘন শ্বাস নেয় রাগ কমাতে, সেই সাথে নিজের মাথা কোনো রকম গরম করব না বলে শপথ করল। এমনিতেই রাতে তটিনীকে অনেক বেশি মারা হয়ে গিয়েছে, তবে সেটা নিয়ে তার মধ্যে কোনো অনুশোচনা নেই। সে মনে করে এটা তটিনীর পাওনা ছিল তার সাথে অতিরিক্ত এমন বাড়াবাড়ি আর সাহস দেখানোর জন্য। উমাইরের অগ্নিচক্ষু উপেক্ষা করে তটিনী তার বুকে জোরে ধাক্কা দিল। উমাইর এতে প্রস্তুত না থাকায় এক পা পিছিয়ে গেল। এবার তার ভ্রুজোড়া কুঁচকে এলো রাগে। সে তটিনীর দিকে তাকিয়ে কিছু বলতে যাবে তার আগেই তটিনী তাকে পুনরায় বুকে ধাক্কা দিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলল, আমার জামা কে চেঞ্জ করে দিয়েছে?
তটিনীর এমন কাজে উমাইরের রাগ লাগলেও সে চোখ বুজে শ্বাস নিয়ে রাগ কন্ট্রোলে আনার চেষ্টা করল। তারপর তটিনীর দিকে তাকিয়ে রাগ আর কিছুটা বিরক্ত নিয়ে গম্ভীর কণ্ঠে বলল, তোর জলজ্যান্ত একটা জামাই থাকতে কে চেঞ্জ করে দিতে যাবে? এবার আশা করি উত্তর পেয়ে গিয়েছিস। সকাল সকাল নাটক শুরু করিস না, সর। বলেই উমাইর তটিনীর পাশ কাটিয়ে ওয়াশরুমে চলে যেতে যাবে, তার আগেই তটিনী লজ্জায় কষ্টে ক্ষোভে টি টেবিলের উপরেই গ্লাসটা উমাইরের দিকে ছুঁড়ে মারল। একে তো গতকাল তাকে খুন করে এসে তাকে নির্দয়ভাবে অত্যাচার করেছে, আবার তার পারমিশন না নিয়ে তার কাপড় চেঞ্জ করে দিয়েছে, আবার এখন কি সুন্দর করে বলছে যে তার কাপড় চেঞ্জ করে দিয়েছে, খারাপ লোক। তটিনীর আকস্মিক এমন কাজে উমাইর হতভম্ব হয়ে পড়ল। সেই সাথে কাচের গ্লাস হওয়ায় তার পিঠে বেশ ভালোই লাগলো। সেই সাথে তটিনীর কথা শুনে একটু আগে মনে মনে করা শপথ ভঙ্গ করে ফেলল। তার রাগ এবার আউট অফ কন্ট্রোল হয়ে গেল। রাগে তার ফর্সা চোয়াল লাল বর্ণ ধারণ করল। সেই সাথে ক্রোধের তাড়নায় তার চোয়ালদ্বয়ের মৃদু কম্পন স্পষ্ট হল। তার ঘাড়ের রগ ফুলে উঠল। তটিনীর রাগে ক্ষোভে তার চোখে টলমল করতে থাকা এক ফোঁটা পানি ফ্লোরে পড়ল। সে এবার তার কণ্ঠে আরও তেজ ঢেলে চিৎকার করে তুই তুকারি করে কথা বলতে থাকল, তোর সাহস কি করে হয় আমার কাছ থেকে পারমিশন না নিয়ে জামা চেঞ্জ করে দেওয়ার? যেই আমাকে অচেতন অবস্থায় দেখেছিস আর সেই ফায়দা হাসিল করে নিয়েছিস। তোর মতো এমন অমানুষ জানোয়ারের কাছ থেকে আর কি আশা করা যায়? না জানি খুন করার সাথে কত মেয়ের ইজ্জত নিয়েছিস। উমাইর তার লাস্টের কথাটা শেষ করতে দিল না, তার আগেই পিছন ঘুরে তটিনীর বাম গালে তার বলিষ্ঠ শক্তপোক্ত হাতের সজোরে একটা থাপ্পড় দিল। থাপ্পড়ের আওয়াজ যখন পুরো ঘরটাকে স্তব্ধ করে দিল, তটিনীর মাথা একপাশে ঝুঁকে গেল। এক হাত একাই তার বাম গালে চলে গেল। তার মুখে অস্ফুট শব্দ আটকে গেল। মাথা কেমন ঘুরে উঠল। সে পড়ে যেতে নিয়েও নিজেকে সামলে নিল। তার গালটা এমনভাবে জ্বলছে মনে হচ্ছে উমাইরের থাপ্পড় দেওয়ার সময় তার গালের চামড়া তুলে ফেলেছে।
সে বাম গাল থেকে হাত সরিয়ে উমাইরের দিকে রক্তচক্ষু নিক্ষেপ করে। সেই সাথে তার দু চোখ দিয়ে এবার অঝোর ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে। একে তো গতরাতের বেল্ট দিয়ে মারায় তার শরীরে এখনও প্রচুর ব্যথা, আবার এভাবে মারা, গায়ে জ্বরও আছে ভালোই। ক্রোধ এবার তার সারা অঙ্গে থরথরিয়ে কাঁপছে। তটিনী চিৎকার দিয়ে এবার টি টেবিলের উপরের সব হাত দিয়ে ফেলে দিল। দিয়ে সে চিৎকার করে দু হাত দিয়ে চুলের মুঠি ধরে হাঁটু গেড়ে বসে ফোঁপাতে থাকে। সে কী করবে বুঝতে পারছে না। মনে হচ্ছে তার মাথায় কাজ করছে না, কাজ করা বন্ধ করে দিয়েছে। তার জীবনের প্রতি কেমন বিতৃষ্ণা চলে এসেছে। সে উমাইরকে তো মারতে পারবে না, তো কী হয়েছে, সে নিজেই মরে যাবে। এই জীবন তো আর রাখা যাবে না। এই খুনি দুশ্চরিত্র লোকের কাছে প্রতিনিয়ত মার খাওয়া থেকে এই দুনিয়া ত্যাগ করাই ভালো। এই লোককে সে ঘৃণা করে, এর মুখ আর সে দেখতে চায় না। গ্লাস ছুঁড়ে মারায় উমাইর তখন রেগে গেলেও কিছু বলবে না ভেবেছিল, কিন্তু তুই তুকারির সাথে তার চরিত্র নিয়ে কথা বলায় সে চুপ থাকতে পারেনি। তাই ঘুরেই তটিনীকে থাপ্পড় মেরে বসে। তারপর তটিনীর এমন রাগ দেখে সে তার রাগ কন্ট্রোল করে খুব কষ্টে। নাই দুইজনে এভাবে রাখলে খারাপ কিছু হয়ে যাবে এখানে, যা সে চায় না। উমাইর ঘন ঘন শ্বাস ফেলে নিজেকে স্থির রাখতে। তারপর সে ট্রাউজারের পকেটে হাত দিয়ে তটিনীর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তার কার্যকলাপ দেখতে থাকে। তার গায়ে রাতের পরিধান করা পোশাক শার্ট আর ট্রাউজার, গায়ে ওড়না নেই, কিন্তু তার শার্ট পরার জন্য বডি শেপ অস্পষ্ট। মাথার চুলগুলো খোলা এলোমেলো। হলুদ ফর্সা গোলুমোলু ফোলা গালটা এই কয়দিনে কিছুটা চুপসে গেছে। সেই গাল আর নাকের ডগা অতিরিক্ত রাগ আর কান্নায় লালচে বর্ণ ধারণ করেছে, পাকা আমের মতো। চোখ জোড়া লাল হয়ে ফুলে গিয়েছে। তটিনীর এমন রূপ দেখে উমাইরের দৃষ্টি একাই শীতল হয়ে উঠল। সে শীতল দৃষ্টিতে তটিনীর দিকে একইভাবে তাকিয়ে থাকল। তটিনী ফ্লোর থেকে উঠে ফোঁপাতে ফোঁপাতে রুমের প্রতিটি জিনিস ভাঙচুর করতে থাকল। উমাইর এতে কিছু বলল না, এসব পরে কিনা যাবে। সে একইভাবে দাঁড়িয়ে তটিনীর কার্যকলাপ দেখতে থাকল। রুমের একপাশের ফুলদানি তুলে মিররটাও বাদ রাখল না ভাঙতে। তার সব কিছুই অসহ্য লাগছে। সে ঘন ঘন শ্বাস নিতে থাকল। অতিরিক্ত রাগ আর কান্নায় তার শ্বাসকষ্টের সমস্যা বাড়ে। তবু আজ সে দমবে না, নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে তার। তটিনী রুমের চারপাশে নজর বুলিয়ে নেয়।
সে এক ছুটে ভাঙা মিররের সামনে যেয়ে ছোট একটি কাচের টুকরা গেঁথে গেলেও সেদিকে লক্ষ্য করল না। গিয়ে বড় একটি কাচের টুকরা হাতে তুলে হাতের শিরার উপর টান দিতে যাবে, তার আগেই উমাইর ঝড়ের গতিতে এসে তার হাত ধরে ফেলল। তটিনী তার হাত সরিয়ে দিতে চাইলে পারল না। তার মতো বলিষ্ঠ যুবকের সাথে পারার কথাও নয়। তটিনী ডুকরে কেঁদে উঠল। ছটফট করতে করতে ভাঙা ভাঙা গলায় তেজ নিয়ে বলল, তুই আমাকে স্পর্শ করবি না, ছাড় বলছি। আমি মরে যেতে চাই, তোর মতো অমানুষের মুখ আমি দেখতে চাই না। উমাইর তার এমন কথায় কিছু বলল না। উমাইর দাঁড়িয়ে তার কার্যকলাপ দেখছিল, কিন্তু তার কিছু বুঝে ওঠার আগেই তটিনী ঝড়ের গতিতে ছুটে কাচের টুকরোর উপর পা ফেলে। মিররের সামনে আসায় সে চোখ বন্ধ করে ফেলে। আর তটিনী কী করতে চাচ্ছে বুঝতে পেরে এক সেকেন্ডও সময় ব্যয় না করে ছুটে আসে। এইটুকু মেয়ের শরীরে এত রাগ দেখে উমাইর সত্যিই বিহ্বল হয়ে পড়ল। তার একটা কথাই মাথায় আসলো, কাঁচামরিচের ঝাল বেশি। এটা ভেবেই ফুস করে শ্বাস ফেলে ভাঙা কাচের টুকরোটা কেড়ে নিয়ে ফেলে দিল। কিন্তু তটিনী শক্ত করে কাচের টুকরোটা চেপে ধরে রাখার জন্য উমাইরের এমন টান দিয়ে কেড়ে নেওয়ায় তার হাত কেটে গেল। উমাইর তার পায়ের দিকে তাকিয়ে দেখল তটিনীর পায়ের পাতা থেকে রক্ত বের হয়ে সাদা ফ্লোর রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে। এটা দেখে উমাইর তটিনীকে ছটফট করা অবস্থায় তাকে কোলে তুলে নিল। এতে তার ছটফটানি আরও বেড়ে গেল। সাথে দু একটা গালিও দিল, কিন্তু উমাইর তাতে আর কান দেয় না। তার বউ বলে কথা, দু একটা এমন গালি হজম করাই যায়। এক হাত দিয়ে ফার্স্ট এইড বক্স বের করে তটিনীকে কাউচের উপর বসাই, কিন্তু তটিনী উঠে গেলেই উমাইর তার উদর জড়িয়ে ধরে তার কোলের উপর বসাই। এতে তটিনীর ছটফটানি কমে যায়। উমাইরের এমন কাজে তার শিরদাঁড়ায় কেমন যেন শিহরণ খেলে যায়। শিরদাঁড়া বেয়ে যেন এক অজানা শিহরণ ছুটে গেল। শরীরের প্রতিটি রন্ধ্রে মৃদু ঝড়ের মতো তা ছড়িয়ে পড়ল। জীবনের প্রথম কোনো পুরুষের সন্নিকটে এসে তার কিছুক্ষণ যেন নিঃশ্বাস আটকে গেল। উমাইরের খালি গায়ে তার এমন সন্নিকটে আসায় তার কেমন জানি না চাইতেও লজ্জায় কান গরম হয়ে গেল। অচেনা এক অনুভূতির কাছে হার মানে তার সমস্ত প্রতিরোধ। মুহূর্তের জন্য তার শরীর নিস্তব্ধ হয়ে গেল, কিন্তু মনের গভীরে এক উত্তেজনার ঝড় বইতে থাকল। সে উমাইরের দিকে তাকিয়ে দেখে তার সিক্স প্যাক বডির জায়গায় জায়গায় কাটা ছেঁড়ার দাগ, গালে ছোট ছোট পাতলা দাড়ি আছে, সাথে ঘুমিয়ে থেকে ওঠার জন্য চুলগুলো এলোমেলো কপালে পড়ে আছে। ডান কানে সেই নাইফ আকৃতির রিংটা ঝুলে আছে। সেই কানের নিচে গলায় কালো ছোট কুচকুচে তিল, যা সে এতদিন শার্ট পরে থাকার কারণে দেখতে পারেনি। তটিনী এমন চুপ হয়ে যেতে দেখে উমাইর বাঁকা হাসল। সে তটিনীকে এবার কাউচের উপর বসিয়ে সে নিচে বসল। সেই সুযোগে তটিনীর পায়ে অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করে নেয়। কাচ গভীরে না গাঁথার জন্য ফোরসেপ দিয়ে কাচের টুকরোগুলো তুলে ফেলে ব্যান্ডেজ করে দেয়। তটিনী তার এমন কাজে চোখ বন্ধ করে নেয়। ব্যথা সহ্য করতে দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে। উমাইর এবার উঠে তটিনীর পাশে বসে। তার হাত ধরতে গেলে তটিনী চোখ খুলে হাত কেড়ে নিতে চায়, কিন্তু উমাইর তার হাত শক্ত করে চেপে ধরে। তটিনীর মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে উমাইর তাকে অ্যান্টিসেপটিক দিয়ে হাত পরিষ্কার করতে করতে সেদিকে তাকিয়ে কৈফিয়ত দেওয়ার মতো করে গুরুগম্ভীর স্বরে বলতে থাকে, আমি তোর কাপড় চোপড় চেঞ্জ করে দিয়েছি, এটা যেমন সত্য তেমনই সত্য আমি তোর কিছু দেখিনি। রুমের লাইট অফ করে, এমনকি জানালার পর্দা দিয়ে তারপরও চোখ বন্ধ করে রেখেছিলাম। আর আমি মানুষ খুন করা আর তার যথাযথ কারণও আছে। তবে কোনো মেয়ের ইজ্জতে এই কাইসার উমাইর তাগি হাত দেয় না। আর এইটুকু বলে উমাইর থামে। তটিনীর দিকে তাকিয়ে দেখে সে তার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। সে চোখ সরিয়ে নিয়ে হাতের কাটা জায়গায় এবার ব্যান্ডেজ করে দিতে দিতে পুনরায় গম্ভীর কণ্ঠে বলে, তুই এখন মরতে পারবি না। এই কাইসার উমাইর তাগি তোকে মরতে দেবে না। তোর সাথে আমার অনেক বোঝাপড়া আছে, আর এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবি তোর ততই মঙ্গল। আশা করি তুই বুঝতে পেরেছিস। তাই নিজের মৃত্যুর কথা মাথা থেকে ঝেড়ে ফেলো। তটিনী এতক্ষণ চুপ করে সম্পূর্ণ কথা মন দিয়ে শুনল। প্রথম কথাগুলো কেন যেন বিশ্বাস করে নিল, কারণ উমাইর তার সাথে খারাপ কিছু করতে চাইলে এতদিনে করে ফেলত, কিন্তু সে তা করেনি। যখন তখন তার অচেতন অবস্থায়ও কিছু করবে না অবশ্যই। কিন্তু তার শেষের কথাগুলো একদমই পছন্দ হলো না। তারপরও সে তেমন কিছু বলল না, কারণ সব সময় মাথা গরম করাটা বুদ্ধিমানের কাজ না। তাই সে এবার নরম কণ্ঠে বলল, আপনি আমাকে বিয়ে করেছেন কেন? আমি জানি এর পিছনে আপনার অন্য কোনো কারণ আছে, কিন্তু সেটা কি? আর আমার দোষটা কি এটা বলেন। তা না হলে আমাকে আপনি মেরে ফেলেন। আমি এইভাবে আর বাঁচতে পারছি না। উমাইর তটিনীর ব্যান্ডেজ করে দিয়ে উঠে পড়ে। সেই সময় তটিনীর এমন কথা শুনে তার দিকে তাকায়। তটিনীর চোখে কেমন একটা অসহায়ত্বের ছাপ স্পষ্ট। উমাইরের কেন যেন মনে হয় এই চোখে রাগই মানায়। এমন অসহায়ত্বটা কেমন জানি বেমানান লাগল তার কাছে। এটা ভাবতেই উমাইরের নিজের উপর বিরক্ত লাগল। সে তো এই মেয়েকে এমন দেখতে চায়, তবুও মন কেন জানি মেনে নিতে পারছে না। উমাইর তার থেকে নজর সরিয়ে গোপনে একটা দীর্ঘশ্বাস ফেলল। তারপর উঠে ফার্স্ট এইড বক্সটা এক জায়গায় রাখল। তটিনী তার প্রশ্নের উত্তরের আশায় চাতক পাখির মতো উমাইরের দিকে তাকিয়ে আছে। তার অপেক্ষার অবসান ঘটিয়ে উমাইর ওয়াশরুমে যেতে যেতে বলতে থাকে, তোর দোষ একটাই যে আমার দাদা কাইসার উমরান মাহমুদ আমাকে বিয়ের জন্য তোকে পছন্দ করেছে। উমাইর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসলো তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে। তটিনী কাউচের উপর বসে তার কার্যকলাপ দেখতে থাকল। উমাইর তোয়ালেটা বারান্দায় নেড়ে দিয়ে এসে কাবার্ড থেকে একটা ব্ল্যাক প্যান্ট আর টি-শার্ট বের করে নেয়। রুমটা পরিষ্কার করার প্রয়োজন, তাই ফোন বের করে একটা গার্ডকে ডেকে নেয়। তার আগে কাবার্ড থেকে তটিনীকে একটা ওড়না বের করে তার দিকে ছুড়ে দেয়। তটিনীকে এই রুমে আনার পর তার সব জিনিসপত্র এখানেই রাখা হয়েছে। তটিনী এতক্ষণ ওড়নার কথা মনে আসেনি, ঢিলেঢালা পোশাক পরে থাকায় তার প্রয়োজনও মনে করেনি। কিন্তু উমাইরের এমন কাজে তটিনীর মনে মনে কিছুটা খুশি হলো। গার্ডটা রুমে এসে সব পরিষ্কার করে দিয়ে গেল। উমাইর পুনরায় লেথকে কল দিয়ে দেখা করতে বলল লিভিং রুমে। রুমের জিনিসপত্র আবার নতুন করে কিনা লাগবে সেটা বলতে হবে। কথা শেষে উমাইর ট্রাউজারের পকেটে ফোনটা রেখে হাত দিয়ে চুল ব্রাশ করে নেয়। তারপর রুম থেকে বের হয়ে যাবে তার আগেই পিছন থেকে তটিনীর মিহি সুরের ডাক শুনতে শুনতেই তার পা থেমে গেল। সেই সাথে হয়তো কয়েক সেকেন্ডের জন্য হৃদস্পন্দনটাও থমকে গিয়েছিল। উমাইর!